আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের একটা তাবিজ, যেটা দিয়ে অনেক কাজই করা যায়। আমি আজকে আপনাদেরকে এত ডিটেল বলবো না, তারপর আমি যতটুকু পারি বলবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছুই জানতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এমনকি আপনারা যদি এই তাবিজটা যদি আমার থেকে নিতেও চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে যে তাবিজটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে বশীকরণ করা যায়, এটা দিয়ে শত্রু দমন করা যায়। এটা যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে আপনার জীবনে ইনশাল্লাহ আল্লাহর রহমতে টাকা পয়সার অভাব হবে না, লাখ লাখ টাকার মালিক হতে পারবেন। আপনার মানবিক জীবনে খালি থাকবে না। আপনি যদি বেকার হন চাকরি পাবেন, অসুস্থ থাকলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থতা লাভ করবেন। ব্যবসা প্রতিষ্ঠানে যদি এটা থাকে তাহলে ওই ব্যবসা প্রতিষ্ঠানে এত পরিমাণ বেচা কেনা হবে অকল্পনীয়, এক কথা আপনার কল্পনার বাইরে। তাছাড়া আপনি যদি এই সব দিক দিয়ে যদি আপনি এক কথায় নিঃশেষ হয়ে যান, তাহলে যদি এটা যদি আপনার সাথে থাকে বা এটা যদি আপনি ধারণ করে থাকেন তাহলে আপনার জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। এক কথায় আপনার সব কিছুই প্রাপ্তি হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো কথা হচ্ছে যে এটা কিভাবে বানাবেন, এটা বানানোর প্রসেসটা আমি বলে দেবো না, কারণ এটা আমার একটা সিক্রেট তাবিজ। আমি অত্যন্ত কষ্ট করে এই জিনিসটা আমি কি করেছি, আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন। মোট কথা এটা হচ্ছে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজমোহিনী যেগুলো আছে তার মধ্যে এটা একটা। এটা হযরত সুলাইমান আলাইহিস সালামের অরিজিনাল রাজমোহিনী। আমি আল্লাহর কসম করে বলতেছি, ওনার ব্যক্তিগত বই বা ওনার আমলের বই থেকে নেওয়া। তো আমার চাই আমার থেকে চাইলে এটা নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।